একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাঙালির অধিকারের দাবিতে সোচ্চার সংগঠন বাংলা পক্ষের পক্ষ থেকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পালিত হলো এই দিনটি। বাংলা পক্ষ বরানগর বিধানসভার পক্ষ থেকে ভাষা আন্দোলনের অমর শহীদের স্মরণে বর্ণুগলি লেকভিউ পার্কে ভাষা শহীদ মঞ্চে শহীদের ফুল ও পুষ্পমাল্য নিবেদনে তাদের স্মরণে ও শ্রদ্ধায় উদযাপিত হলো এই দিনটি। এই দিন উক্ত শ্রদ্ধাজ্ঞাপন অনুষ্ঠানে বাংলা পক্ষ বরানগর বিধানসভার পক্ষ থেকে উপস্থিত ছিলেন জেলা প্রতিনিধি লীনা রায়, বাংলা পক্ষ বরানগর বিধানসভার সম্পাদক রাজকর, সহ সম্পাদক দীপদাস, বাংলা পক্ষ দমদম বিধানসভার সম্পাদক অভিজিৎ দে, বাংলা পক্ষ কামারহাটি বিধানসভার কোষাধ্যক্ষ অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য সহযোদ্ধারা।
জয় বাংলা, জাতি মুখে বলো জাতি, ধর্মের ওপর জাতি, জয় জয় বাংলা, জয় বাংলা।
আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলা পক্ষ উত্তর চব্বিশ শহরাঞ্চল সংগঠিত জেলার বরানগর বিধানসভার পক্ষ থেকে লেক ভিউ পার্কে ভাষা শহীদ মঞ্চে আমরা সকলে উপস্থিত হয়েছি। এখানে অমর শহীদদের, যারা ভাষা আন্দোলনে শহীদ হয়েছেন, তাদের পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। এবং আমরা এটাই বলবো, আজ হয়তো পশ্চিমবঙ্গে হয়তো কি পশ্চিমবঙ্গে সর্বত্র আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন হচ্ছে। এই কথাটা পরিষ্কারভাবে বলে দিতে চাই, শুধু আজকের দিন নয়, পশ্চিমবঙ্গের বাঙালি সহ সকল ভূমিপুত্রদের নিজের মাতৃভাষা বাংলা ভাষা জন্যে সারা বছর লড়াই করতে হবে। বাংলা ভাষা যেন কোথাও বঞ্চিত না হয়। বাংলা ভাষা আজ বঞ্চিত হলে মাথায় রাখতে হবে, ভাষা যদি কোনো জাতির মুখ থেকে কেড়ে নেওয়া হয় তাহলে জাতির মুখের মায়ের ভাষাটা বিলুপ্ততার পথে যাবে। এবং ঠিক একইভাবে ভাষা বিলুপ্ত হলে ভাষার জাতির মানুষের পায়ের তলার মাটিটাও শেষ হয়ে যাবে। মাটি যদি শেষ হয়ে যায়, পরিশেষে জাতির অর্থনীতিটা কিন্তু ভেঙে পড়বে। তখন জাতি হিসেবে অন্যের অন্যের পদানত হয়ে থাকতে হবে। তাই বাংলা পক্ষ সর্বত্র বলছে, বলে যে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গটা হলো বাঙালিদের শেষ বাঁচার মাটি। এই মাটি আমাদের বাপ ঠাকুরদাদাদের মাটি। এই মাটিতে আমাদের অস্তিত্ব ধরে রাখতে গেলে আগে আমাদের বাংলা ভাষাটাকে বাঁচিয়ে রাখতে হবে। বাংলা বাংলার বুকে বাংলা ভাষাকে কোনোভাবে বঞ্চিত করে রাখা যাবে না। জয় বাংলা, জয় বাঙালি, জয় বাংলা পক্ষ।
তারা যেই লোকটি ছিলেন ওখানে সার্ভ করছিলেন, উনি আমাকে জিজ্ঞেস করলেন, তুমি তুমি কি টমেটো খাবে?
শ্রদ্ধা জানিয়ে নিচ্ছি আগেই আমাদের মানভূম দিবসের শহীদদের, আমরা শ্রদ্ধা জানিয়ে নিচ্ছি আমাদের শিলচর দিবসের সেই সব শহীদদের যারা বাংলা ভাষাকে টিকিয়ে রাখার জন্য, বাংলা ভাষার মর্যাদা আদায়ের জন্য আন্দোলন করেছিলেন।
পিৎজাতে কি টমেটো দেবো? এটা উনি জার্মান ভাষায় জিজ্ঞেস করেছিলেন এবং আমি ওনাকে ইংরেজিতে অনেক বোঝানোর চেষ্টা করলাম যে আমি এই ভাষাটা বুঝি না, আপনি আপনি প্লিজ একটু আমাকে ইংলিশে বলুন যে আপনি কি বলছেন, কিন্তু উনি কিন্তু বললেন না।
সর্বোপরি আমরা আসছি, আমরা শ্রদ্ধা জানাচ্ছি রফিক, জব্বর, বরকত, এদেরকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি এই বাংলা ভাষার আন্দোলনের জন্য।
সেটা সেটা আমরা বলতে পারি যে হ্যাঁ, এটা অনেক বেশি একটা এক্সট্রিমিস্ট কালচার হয়ে গেছে, কিন্তু তাদের ভাষাটা কিন্তু তারা বাঁচিয়ে রেখেছে।
এদের যে রক্তদান, এ ভোলা যাবে না। আমরা ভুলতে দেওয়ার চেষ্টা করলেও আমরা ভুলবো না।
তারা কিন্তু প্রতিনিয়ত আমরা প্রতিনিয়ত আমরা কিন্তু বাঙালিরা অন্য ভাষার একটা মানুষের সাথে কথা বলতে গেলে আমরা প্রথমেই গিয়ে তাকে অ্যাপ্রোচ করি যে হ্যাঁ, ইংলিশে আপনি ইংলিশ জানেন, ইংলিশ বলবেন, বা আপনি হিন্দি জানেন, আমরা সেই ভাষাটাতে কথা বলি, কিন্তু একবারও জিজ্ঞেস করি না যে বাংলাটা জানেন, তাহলে বাংলায় কথা বলি।
এবার আসি বাংলা পক্ষের কথায়। বাংলা পক্ষের সাংগঠনিকভাবে আমরা যেটা করতে চাই, আমরা যেটা বলতে চাই, আমরা একদম সংবিধানের বাইরে কিছু বলছি না। সারা ভারতবর্ষে ধরে নিন মহারাষ্ট্র, গুজরাট, কেরল, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, সব জায়গায় যেগুলো আছে আমরা সেই দাবিগুলো করছি। এক, শিক্ষাক্ষেত্রে বাংলা ভাষা তার মানে পশ্চিমবঙ্গে বাংলা ভাষা এটা প্রথম অথবা দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ হিসাবে যে কোনো বোর্ডের জন্য চালু করতে হবে।
পরে আমরা হয়তো জানতে পারি সেই মানুষটা হয়তো আসলেই বাংলাটা জানে, কিন্তু আমরা কিন্তু আমরা ওই পরের অন্য ভাষাটার মাধ্যমে ওই আমাদের কথা কথোপকথন শুরু করি।
এক।
তো এই জিনিসগুলো আমি প্রতিনিয়ত আমার বন্ধু বান্ধবদের মধ্যে দেখছি যে আমাদের আমাদের এই প্রজন্ম আস্তে আস্তে অনেক সচেতন হচ্ছে এবং আস্তে আস্তে চেষ্টা করছে যে নিজের মাতৃভাষাকে, নিজের মাকে ভালোবাসতে।
দুই নম্বর হচ্ছে আমাদের যাবতীয় কাজকর্ম বাংলা ভাষায় করতে হবে। তিন, আমাদের ভূমিপুত্র সংরক্ষণ আইন চাই। তার মানে ভাষার ওপরে দাঁড়িয়ে রয়েছে রুটি রুজি, সেই জায়গায় দাঁড়িয়ে অটো লাইন, টোটো লাইন, টেন্ডার, আমাদের চাকরি, আমাদের ফুটপাত, আমাদের যাবতীয় ছোট ছোট রোজগারের জায়গাগুলো আছে, সেই সমস্তগুলো আমাদের অধিকারে চাই।
এবং আমি খুবই গর্বিত যে আমি বাঙালি। এবং এই কিছুদিন আগে প্রতুল মুখোপাধ্যায়, প্রতুল দেবকে আমরা হারিয়েছি। এই মানুষটা একটা মাত্র গানের মাধ্যমে সারা বাংলার ঘুম ভাঙিয়েছে, সারা বাংলাকে শিখিয়েছে কি করে ভাষাকে ভালোবাসতে ভালোবাসতে হয়, আগলে রাখতে হয় এবং বাঁচিয়ে রাখতে হয়।
চার, আমাদের ভূমিপুত্র সংরক্ষণ আইন চাই। পশ্চিমবঙ্গের সেটা বাঙালি হতে পারে, সেটা দীর্ঘদিন ধরে যারা এখানে আছেন পনেরো কুড়ি বছর ধরে তারাও হতে পারেন, ভিন্নভাষীর তারাও হতে পারেন, কিন্তু ভূমিপুত্র সংরক্ষণ আইন চাই।
আমি প্রতুল জেঠুরই একটা গান, সেই গানটা দিয়ে এই অনুষ্ঠান শেষ করার কথা বলবো।